আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সাত কলেজে পড়াশোনা করো এবং সাত কলেজ থেকে তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য একটি নতুন নির্দেশনা এসে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের জন্য একটি নতুন নির্দেশনা দিয়েছে, চলো একটু বিস্তারিত জেনে নেই। ঢাকা ইডেন তিতুমীর সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের দুই হাজার বাইশ সালের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের ফেল করা শিক্ষার্থীদের জন্য ফর্ম পূরণের জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী এসব বর্ষের চূড়ান্ত পরীক্ষায় ফেল করা শিক্ষার্থীদের সব বিষয়ে পরীক্ষা দিতে হবে না, শুধু যেসব বিষয় বা কোর্সে ফেল করেছেন সেগুলোতে পরীক্ষা দিতে হবে। বৃহস্পতিবার একুশে নভেম্বর বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর হিমাদ্রি শেখর চক্রবর্তী সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের পরীক্ষায় যেসব শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন তারা দুই হাজার তেইশ সালের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের পরীক্ষায় সব পত্রে অংশগ্রহণ করার পরিবর্তে শুধু অকৃতকার্য কোর্সে মনোনয়ন পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবেন। ফর্ম পূরণের ক্ষেত্রে নির্দেশনা। ফর্ম পূরণের ক্ষেত্রে শিক্ষার্থীদের দুটি নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথমটি হলো, যেসব শিক্ষার্থী আগে ফর্ম পূরণ করেছেন তাদের পূরণকৃত ফর্ম সংশোধন স্টুডেন্ট টাইপ পেপার কোড করতে পারবেন। আর দ্বিতীয় হলো, যারা আগে ফর্ম পূরণ করেননি অকৃতকার্য, তারা নতুন করে ফর্ম পূরণ করতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সাত কলেজের অন্তর্ভুক্ত পড়াশোনা করো এবং তোমাদের পরীক্ষা কিন্তু চলে এসেছে, তোমরা এখনও যারা ফর্ম ফর্ম পূরণ করনি তোমরা অবশ্যই ফর্ম পূরণ করবে। আর সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।